আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। নিশ্চয়ই আজকে আপনারা আমার ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে ফেলেছেন আজকে আপনাদের জন্য আমি কি কন্টেন্ট তৈরি করছি। বেশ কিছুদিন ধরে আপনাদের অনেক বেশি মেসেজ পাচ্ছি এবং এর পাশাপাশি আমি যে কন্টেন্টগুলো আপনাদের জন্য তৈরি করেছি, কিভাবে আপনারা অনলাইনে ট্রেনের টিকিট কাটবেন বা অনলাইনে ট্রেনের কেবিন বুক করবেন, সেই ভিডিওগুলোতে আপনারা কন্টিনিউয়াস কমেন্ট করছেন যে আপনি যখন আপনার ফ্যামিলির সাথে কোথাও ঘুরতে যাবেন সেক্ষেত্রে টিকিট কাটার সময় আপনি যদি বাচ্চা নিয়ে যান, সে বাচ্চার কি টিকিট কাটার লাগবে না লাগবে না, সেই বিষয়গুলো আজকে এই ভিডিওতে আলোচনা করব। তার পাশাপাশি আপনার যদি বাচ্চার টিকিট কাটার লাগে সেক্ষেত্রে কিভাবে আপনি হাফ ভাড়া দিয়ে টিকিট কাটবেন সে বিষয়টিও আমি আজকে দেখিয়ে দিব। চলুন তাহলে কথা না বাড়িয়ে শুরু করি। চলুন প্রথমেই জেনে নিই কোন বয়সের বাচ্চাদের ট্রেনে টিকিটের প্রয়োজন নেই আর কোন বয়সের বাচ্চাদের ট্রেনের টিকিটের প্রয়োজন আছে। আপনার বাচ্চার বয়স যদি তিন বছরের নিচে হয়ে থাকে সেক্ষেত্রে সেই বাচ্চাটার ট্রেনে টিকিটের কোনো প্রয়োজন হয় না। আপনি যেই সিটে যাবেন সেই সিটেই আপনাকে শেয়ার করে তাকে নিয়ে যেতে হবে। এর পাশাপাশি আপনার বাচ্চার বয়স যদি তিন বছরের বেশি বা বারো বছরের নিচে হয়ে থাকে সেক্ষেত্রে সে বাচ্চাটির জন্য অবশ্যই আপনাকে ট্রেনে একটি বাধ্যতামূলক টিকিট কাটতে হবে। আর সেই টিকিটটি আপনি হাফ প্রাইজে চাইলে কাটতে পারবেন। আর এটা হাফ প্রাইস বললেও ভুল হবে, কারণ হচ্ছে আপনার টিকিটের মূল্য যদি ছয়শো টাকা হয় সেক্ষেত্রে আপনি চিলড্রেন সিলেক্ট করলে আপনার চারশো টাকায় আপনি সেই টিকিটটি ক্রয় করতে পারবেন। এর পাশাপাশি বারো বছরের উপরে যারা তাদেরকে হচ্ছে অ্যাডাল্ট হিসেবে ধরা হয়ে থাকে, তো সেক্ষেত্রে ফুল টিকিটের যে দাম সেই দামটা দিয়েই আপনাকে সিট বুক করতে হবে। তো I hope এখন আপনারা অনলাইনে যখন ট্রেনের টিকিট কাটবেন সেক্ষেত্রে একবারে ক্লিয়ার হয়ে গেছেন যে আপনার বাচ্চার জন্য টিকিট লাগবে না লাগবে না। তো এখন আপনি আপনার বাচ্চার জন্য যদি টিকিট কাটতে চান সেক্ষেত্রে কিভাবে ক্রয় করবেন অনলাইনে, চলুন আমি সেই প্রসেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। অনলাইনে ট্রেনের টিকিট কাটার জন্য প্রথমেই আমরা বাংলাদেশ রেলওয়ের যে অফিসিয়াল ওয়েবসাইটটি আছে সে ওয়েবসাইটে আসব। এই ওয়েবসাইটের লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, আপনি সেখানে ক্লিক করলেই এই ওয়েবসাইটে চলে আসবেন। এরপরে দেখতে পাচ্ছেন যে ফ্রম এবং টু, আমরা কোথা থেকে কোথায় যাব সে অ্যাড্রেসটি দিয়ে দিব। যেমনটি দেখতে পাচ্ছেন আমি এখানে ঢাকা দিয়েছি, ঢাকা থেকে আমি যেহেতু ঠাকুরগাঁ যাব সেটিও সিলেক্ট করে দিয়েছি। এরপরে কবে যাবেন আপনি সেই জার্নি ডেটটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। আমি একটা ডেট সিলেক্ট করে দিলাম। এরপরে আপনি ক্লাসটি সিলেক্ট করবেন, কোন ক্লাসে আপনি যাবেন। তো ক্লাস নিয়ে আমার একটি ডিটেলসে ভিডিও আছে যে কোন ক্লাসে যাওয়া আপনার বা টিকিট কাটাটা আপনার জন্য বেস্ট হবে। সো ভিডিওটি আপনি আমার আই বাটনে দেখতে পাচ্ছেন, চাইলে সেই ভিডিওটি দেখে নিতে পারেন। সো আমি এখানে থেকে জাস্ট এসটিআরটি সিলেক্ট করছি, এরপরে সার্চ ট্রেন অপশনে ক্লিক করছি।
সো দেখতে পাচ্ছেন যে শোভন টিয়ারের টিকিট আছে। জাস্ট আমি আপনাদের দেখানোর জন্য বুক নাও অপশনে ক্লিক করছি এবং এখান থেকে আমি টিকিট ক্রয় করব যেহেতু, সো আমি এটা সিলেক্ট করলাম। তো এখানে আরেকটু ভালোভাবে যদি খেয়াল করেন, অ্যাভেলেবেল সিট যে অপশনটা দেখতে পাচ্ছেন ফাঁকা সাদা মার্ক করা, এগুলো হচ্ছে অ্যাভেলেবল আছে। এবং এর পাশাপাশি যে টিকিটগুলো বুক হয়ে গেছে সেটা হচ্ছে এই যে মার্ক করা চিহ্নটি দেখতে পাচ্ছেন, এই কালারটি ইয়েলো কালারটি, সেটা হচ্ছে বুক হয়ে গেছে অলরেডি। আর যদি এই টাইপের কোনো কালার আপনি এখানে দেখতে পান, সেটা হচ্ছে কেউ টিকিট অনলাইনে কাটছে, তার মানে বুঝতে পারছেন সেই সিটটি বুক করছে তারা। আর আপনি যখন সিলেক্ট করবেন, সিলেক্ট করলে জাস্ট এখানে ক্লিক করলেই দেখতে পাবেন যে আপনার সেই সিটটি আপনি সিলেক্ট করেছেন টিকিট কাটার জন্য। সো আমরা তিনটি টিকিট সিলেক্ট করলাম। এর পাশাপাশি দেখতে পাচ্ছেন যে টিকিটের মূল্যটি এবং উনিশশো পঞ্চাশ টাকা দাম। তো আমরা কন্টিনিউ পারচেস অপশনে ক্লিক করব। সো এই অপশনটি আগে ছিল না, তো এখন যেহেতু এসেছে, আপনাকে প্রথমে ওটিপি দিয়ে ভেরিফাই করবে, দেন আপনি লগ ইন করতে পারবেন। তো অলরেডি আমার লগ ইন আছে, যেমনটি দেখতে পাচ্ছেন আমি অলরেডি যেহেতু আগে থেকেই আমার অ্যাকাউন্টটি ক্রিয়েট করা ছিল, লগ ইন করাই আছে এখানে। আমি জাস্ট ওটিপিটি এখানে দিয়ে দিব। এরপরে আমরা ভেরিফাই অপশনে ক্লিক করব। সো দেখতে পাচ্ছেন যে আমরা এখানে প্যাসেঞ্জারের লিস্ট তিনটা পাচ্ছি। তো এই অপশনটিতে আপনাকে হচ্ছে আপনার অ্যাডাল্ট হিসেবে কেউ যাচ্ছে না হচ্ছে সেটা চাইল্ড হিসেবে যাচ্ছে, সেটা আপনি সিলেক্ট করে দিতে পারবেন। তো আমি যদি একবার নিচে আপনাদের দেখাই তাহলে আপনারা দেখতে পারবেন তিনটা টিকিটের মূল্য এখানে ধরা হয়েছে দুই হাজার দশ টাকা, আর টিকিট প্রাইস হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা এবং হচ্ছে এখানে সার্ভিস চার্জ তারা টোয়েন্টি টাকা কাটবে, টোটাল হচ্ছে দুই হাজার বিশ দশ টাকা। সো আপনি দেখতে পাচ্ছেন আপনি যখন টিকিট কাটবেন অবশ্যই একজন অ্যাডাল্ট আপনাদের সাথে যেতে হবে। আপনি যদি তিনজনের চাইল্ড দেন তাহলে কিন্তু হবে না। সো প্যাসেঞ্জার টাইপ অ্যাডাল্ট আছে, আমি বাকি দুটো দিচ্ছি, জাস্ট নর্মাল একটা নাম, এবং এটা আমি সিলেক্ট করব চাইল্ড হিসেবে। এর পাশাপাশি প্যাসেঞ্জার থ্রি তো সিলেক্ট করে দিচ্ছি আমি নামটি, এবং সেটাও আমি প্যাসেঞ্জার টাইপটা আমি চাইল্ড দিয়ে দিব। এর পাশাপাশি আমি যদি প্রথম যে অ্যাডাল্ট পার্সনটি ছিল সেটাও আমি চাইল্ড সিলেক্ট করে দিই তাহলে কিন্তু নেবে না সিস্টেম থেকে। সো অবশ্যই আপনার যখন টিকিট কাটবেন সেক্ষেত্রে একজন অ্যাডাল্ট পার্সন থাকতে হবে। সো এটা অ্যাডাল্ট হয়ে গেছে। তো এখন আমরা টিকিটের মূল্যটি দেখব কত আছে। যেমনটি দেখতে পাচ্ছেন টিকিট প্রাইস এখন হচ্ছে পনেরোশো দশ টাকা। সো আমাদের যেখানে আসছিল দুই হাজার টাকা সেখানে পাঁচশো টাকা অলরেডি কমে গেছে। আপনি এইভাবে আপনাদের বাচ্চার যখন টিকিট কাটবেন চাইল্ড সিলেক্ট করে দেন কম প্রাইজে, ভাড়া কম করে এইভাবে টিকিট কাটতে পারবেন।
এবং আপনার এখানে যখন কাজ হয়ে যাবে, আপনি যদি অনলাইনে পেমেন্ট করতে চান সেক্ষেত্রে এখানে মোবাইল ব্যাংকিং এবং ডেবিট কার্ড বা কার্ডের মাধ্যমে ব্যাংকিং আছে। সো ডেবিট কার্ডে সিলেক্ট করলে যে কার্ড দিয়ে পেমেন্ট করতে চান সেটি সিলেক্ট করে ফেলবেন। আমি মোবাইল ব্যাংকিংয়ে সিলেক্ট করছি, এরপরে বিকাশ সিলেক্ট করছি বিকাশ দিয়ে পেমেন্ট করার জন্য। দেন হচ্ছে প্রসিড টু পে অপশনে আমরা ক্লিক করব। এরপরে আমরা যে নাম্বারটি দিয়ে বিকাশ নাম্বারটি দিয়ে পেমেন্ট করব সেই নাম্বারটি এখানে দিয়ে দিব। আমি আমার নাম্বারটি দিয়ে দিচ্ছি, একটি ডামি নাম্বার। এরপরে আমরা কনফার্ম অপশনে ক্লিক করব এবং এইখানে আমাদের মোবাইলে যে ভেরিফিকেশন কোডটি যাবে সেটা বসাতে হবে। এরপরে আমরা কনফার্ম অপশনে ক্লিক করব। সো এখন যেমনটি দেখতে পাচ্ছেন, enter your bKash account number. So এখানে যে পিন নাম্বারটি আছে সেই পিন নাম্বারটি বসিয়ে দিতে হবে এবং বসিয়ে দেওয়ার পর আপনি যদি কনফার্ম অপশনে ক্লিক করেন সাথে সাথে আপনার টাকাটি কেটে নিবে এবং আপনার যে টিকিটটি সেটিও কনফার্ম হয়ে যাবে। তো আমি যেহেতু আপনাদের দেখানোর জন্য জাস্ট একটা ডেমো দেখাচ্ছিলাম, সো আমি এটাকে ক্যান্সেল করে দিচ্ছি যেহেতু আমার টিকিট কাটার প্রয়োজন নেই। আমি আশা করছি আমার এই ভিডিওটি দেখে আপনি একবারে ক্লিয়ার হয়ে গেছেন, আপনার মনে কোনো ধরনের কনফিউশন নেই যে আপনি যখন অনলাইনে ট্রেনের টিকিট কাটবেন সেক্ষেত্রে আপনার বাচ্চার জন্য টিকিট কাটার প্রয়োজন আছে না নাই, আর যদি প্রয়োজন হয়ে থাকে সেক্ষেত্রে আপনি কিভাবে হাফ প্রাইসে আপনার বাচ্চার জন্য ট্রেনের টিকিটটি ক্রয় করবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিয়েছি। I hope আমার এই ভিডিওটি আপনাদের জন্য ইনফরমেটিভ ছিল। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না আপনাদের ফ্রেন্ডের সাথে। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। ধন্যবাদ আপনাকে আমার এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।